কবিতা আমার রারুলের ঘন ছায়া, কবিতা আমার নিকোনো উঠোন ঘর, কবিতা আমার চোখে অঞ্জন মায়া, কবিতা আমার গোপন স্বয়ম্বর। নমস্কার, Friend's Tv নিবেদিত নিবেদিতা দাস পরিচালিত আপনাদের সকলের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান এক মুঠো বিকেল। এই সুন্দর বিকেলে হাজির আপনাদের বন্ধু আমি অমৃতা হালদার রায়। আর আমার সাথে কে রয়েছে আর কি নিয়ে রয়েছে সে কথা তো জানতেই হবে, তার জন্য একটু অপেক্ষা। ঠিক ধরেছেন, কবিতা। কবিতা তার কাছে কি বার্তা এনে দেয়, কবিতা তার কাছে কি, সেসব কথা জানবো আমাদের আজকের অতিথি বন্ধুর কাছ থেকে। আমাদের বন্ধু আজ মৌসুমী চন্দ্র, তাই তো?
হুম, নমস্কার।
নমস্কার, অনেক অনেক স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মুর্শিদাবাদ সাগরদিঘি থেকে।
ওরে বাবা, আমাদের কিন্তু অনেক দূরের বন্ধু আজ এসে পৌঁছেছেন ঠিক এই বিকেল বেলা, যখন সকলের হাতে এক কাপ করে চা তো নিশ্চয়ই রয়েছে, আমাদের সামনেও রয়েছে, কিন্তু আমরা এই মুহূর্তে বরং চা নয়, আমরা একটু মনের কথা যাই। আচ্ছা, কবিতা আপনার কাছে কি, কবিতা কেমন লাগে?
শুধু কবিতার জন্যই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা। কবিতা হচ্ছে আমার প্রাণ। কবিতাকে ভীষণ ভালোবেসে আমার পথ চলা।
অসাধারণ, ঠিক। আর সেই জন্যই তো আজকের এই বিকেলটা আরো সুন্দর হয়ে উঠবে আমাদের বন্ধু মৌসুমী চন্দ্রর কবিতায় কবিতায়, তাই তো? কি শোনাচ্ছেন আমাদের বন্ধুদের আজ এই বিকেলে, ঠিক এক মুঠো বিকেলে কতটা ধরতে পারবো আমরা ভালোবাসায় কবিতাকে, শুনে নি বন্ধুরা।
অবশ্যই। প্রথমে শোনাবো আমার নিজের লেখা একটি কবিতা।
বাহ,
আমি শোনাই। আর এতদিন তো আমরা ভীষণ একটা গরমের মধ্যে ছটফটে প্রাণ ছিল, ঠিক সেরকম একটি কবিতা বৃষ্টি আমাদের এক ফোঁটা শান্তি এনে দিল, এরকম একটি কবিতা।
একদম ঠিক।
কবিতা বৃষ্টির ছাট। তপ্ত দুপুর, একলা ভুবন, বৃষ্টি চাইছে। মনের কোণের রঙগুলো সব কি ছবি আঁকছে। ভাবনারা যত সাজিয়ে তরণী বেই চলছে, রং তুলিগুলো ভিজে ভিজে আজ গল্প বলছে। ঘন কালো মেঘ, মল্লার রাগ, জানলাটা খোলা, মন ক্যানভাসে বৃষ্টির ছাট, শ্রাবণের বেলা, নুপুরের তালে তাতা থই বলে বৃষ্টির দোলা, কিশলই প্রাণে সাম্যের সুরে সবুজের খেলা, কিশলই প্রাণে সাম্যের সুরে সবুজের খেলা।
বাহ, অসাধারণ। বন্ধুরা, আপনাদের গায়েও কি লাগলো বৃষ্টির ছাট এই এক মুঠো বিকেলে? ছাট লাগলে ক্ষতি কি, রয়েছি তো আমরা ঘরের ভেতর এক কাপ চা হাতে নিয়ে, আর আমাদের সঙ্গে রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় বন্ধু মৌসুমী চন্দ্র। শুনি একটুখানি তার মনের কথা। আচ্ছা, বা নিজের লেখা কবিতা আমরা শুনলাম, তাই তো? তার মানে কবিতার সঙ্গে সঙ্গে কবিতা লেখাও হয়।
হুম, অবশ্যই।
তো এমন শখ কবে থেকে হলো?
এমন শখ হলো, আমি ছোট থেকে যখন কবিতা পড়তাম তখন মনে হতো, ইস যদি কিছু লিখতে পারতাম, এরকম লেখা। কবিতার শব্দগুলোকে ভালোবাসতে শুরু করলাম। তারপর ছোট থেকে টুকটাক লেখা তো হতোই, ম্যাগাজিনে দিতাম বিভিন্ন লেখা, স্কুল ম্যাগাজিনে। তারপরে আস্তে আস্তে একটু একটু করে লেখা হতে হতে এখন বড়বেলায় এসে মনে হয় কবিতা সবচেয়ে বড় সঙ্গী, ওই জন্য কবিতাকে নিয়ে।
একদম একদম। আসল কথাই হচ্ছে শব্দের সঙ্গে ভালোবাসা। কবিতা মানেই তো শব্দের খেলা, আর আমরা যারা এই বাচিক জগতে থাকি আমাদেরকে সবসময় শব্দের সঙ্গে সহবাস করতে হয়, আর তাকে যতটা ভালোবাসতে পারবো তবেই তো ভালো লাগা তৈরি হবে, একটা ভালোবাসা তৈরি হবে, তাই না?
ঠিক, অবশ্যই
হ্যাঁ, আর এই শব্দের সঙ্গে সহবাস করতে করতে ভালোবাসতে বাসতে ভালো লাগাটা নিশ্চয়ই গভীর হয়েছে বলেই তো আজ আমরা শুধুমাত্র বাচিক শিল্পী মৌসুমী চন্দ্রের কবিতা শুনলাম না, কবি মৌসুমী চন্দ্রের কবিতাও শুনলাম। আমরা আরো অন্য কবির কবিতাও নিশ্চয়ই কণ্ঠে ধারণ করা হয়, তা একটা শুনি।
অবশ্যই অবশ্যই।
একদম বন্ধুরা, চলুন শুনে নি।
আমার খুব ভালো লাগা আমার প্রিয় একজন কবি হেলাল হাফিজ, তার একটি কবিতা শোনাই।
বাহ, অসাধারণ, একদম।
কবিতার নাম যাতায়াত, কবি হেলাল হাফিজ। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। কেউ বলেনি ভালো থেকো, সুখে থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কাছে আবার এসো। জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক। চৈত্র আগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি। বলল না কেউ তরুণ তাপস, এই চারু শীতল কলস। লন্ড ভণ্ড হয়ে গেলাম, তবু এলাম।
ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম, শুশ্রূষাহীন, কেউ ডাকেনি তবু এলাম, বলতে এলাম ভালোবাসি।
আহা, অনবদ্য। ভালোবাসি ভালোবাসি এই সুরে বাজায় বাঁশি। আর কি চাই? এক মুঠো বিকেলে এক কাপ চা আর এমন সুন্দর ভালোবাসার কবিতা, শব্দের সঙ্গে খেলা, মনটা অন্যরকম হয়ে যায়, তাই তো? জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই যে আজকে আমাদের অতিথি আর কি কি গুণ রয়েছে। আচ্ছা, কবিতা করা হয়, কবিতা লেখাও হয়, আর কি করা হয়?
অবশ্যই। আর যেটা করা হয় সেটা আমার সবচেয়ে পছন্দের, সেটা হলো শ্রুতি নাটক।
বাহ, জীবনের রঙ্গমঞ্চে আমরা তো প্রতিদিন প্রতি মুহূর্তে নাটক করে চলেছি, তাই না? আমরা সকলেই এক একজন দক্ষ অভিনেতা অভিনেত্রী, কিন্তু শ্রুতি নাটক, তারও কিন্তু শিক্ষা চাই, তারও উপস্থাপনা চাই। আমরা ঠিক এই বিকেলে এক কাপ চায়ের হাতে চলে যাব এবারে শ্রুতি নাটকে। শুনবো নিশ্চয়ই আপনার কাছ থেকে।
অবশ্যই।
আহ কি নাটক শোনাচ্ছে?
শ্রুতি নাটক বললেই যার কথা প্রথমেই মনে হয় তিনি হচ্ছেন আমার গুরুমা, আমার মা বনানী মুখোপাধ্যায়, শ্রদ্ধেয়া বনানী মুখোপাধ্যায়।
বনানী, একদম আমাদের বাচিক জননী আমরা বলে থাকি, একদম। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে আর কথা নয়, বরং কানে কানে থাক এই নাটক।
অবশ্যই। নাটক ফুল ফুটবে, আমার গুরুমা শ্রদ্ধেয়া বনানী মুখোপাধ্যায়ের লেখা। হ্যালো হ্যালো, বলো বলো, শুনতে পাচ্ছি। হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আরে বাবা চিনতেও পারছি, প্রত্যেকদিন দেখা হচ্ছে আর গলা চিনতে পারবো না? এখন আসল কথাটা বলো তো। কি? আচ্ছা আচ্ছা, তুমি কি গো? তোমাকে বলে দিয়েছি না আজ আর কাল কিছু হবে না, বলিনি?
মিথ্যে কথা বলো না, একদম মিথ্যে কথা বলো না। অনেকবার বলেছি। কেন গো, কেন কেন? তোমাদের ছুটির দিন আছে আর আমাদের থাকতে নেই বুঝি? কি ভদ্রলোক নই তো কি হয়েছে? হ্যাঁ, আমরা কি ফেলনা নাকি? হ্যাঁ শোনো বাবা, এইবার আমি ফোনটা বন্ধ করে রাখছি। ব্যাস বাবা ব্যাস, ও আর ফোন আসবে না, কথাও হবে না। আগে এবার একটু জল খাই। পাখাটা একটু খুলে বসি বাবা। ও বাপরে বাপ, সেই বেলা বারোটায় শুরু হয়েছে আর এই রাত আটটায় এবার শেষ হলো। এখন কালকের দিনটা মনে মনে উঠতে গেলেই হয় বাবা। তবে হ্যাঁ, ভালো লাগছে। ভাগ্যি ওই শিপ্রা দিদিরা এই পাড়ায় এসেছিল, তাই তো তাই তো আজ আমরাও ফাংশন করতে পারছি। আরে হ্যাঁ, আসল কথাটাই তো বলা হয়নি। আমার নাম শেফালি। শেফালি কি তা যেন বাবু জিজ্ঞেস করো না, ওসব পদবি টদবি কবেই ভুলে গেছি। সেই কত বছর আগে, ওই পনেরো বছর বয়সে বাপ মা সংসার সবাইকে ছেড়ে এই এই ফুলমণি মাসির বাড়ি এসেছিলাম। তা আজ আর মনে পড়ে না। আরে এই এক হয়েছে মানিক বাবু, বলে কি না তোদের আবার কিসের ফাংশন? মা, তোমাদের তো বলিনি না, ওই কাল তো আমাদের এই পাড়ায় ফাংশন হবে গো, ওই যে কর্পোরেশন স্কুলের বাড়ি, ওখানেই হবে। আমাদের এই পাড়ায় তো আগে এসব কখনো হয়নি, এই প্রথম। তাও হতো না যেন, যদি না ওই দিদিমণিরা জোর করত। বলে সবাই যদি পারে তাহলে তোমরাই বা পারবে না কেন? হ্যাঁ, আসল কথা আমরা তো রোজই নাচি, রোজই গান গাই, সেসব তো অন্য গান বলো, সেসব তো আর ভদ্রলোকেদের নাচ গান নয়। কিন্তু দিদিমণিরা শুনবে না। আজ এক বছর ধরে আমাদের সব শেখাচ্ছে জানো, এই মাস্টারমশাইরও তো সঙ্গে আছে। ওরা ওরা আমাদের একটু ঘেন্না করে না। ওদের জন্যই তো আমাদের ছেলে মেয়েরা সব পড়াশোনা করছে, লেখাপড়া করছে। আমারও খুব ইচ্ছে করে জানো, পড়াশোনা করতে, কিন্তু ওই ওই একটা কিন্তু না সবসময় সামনে এসে দাঁড়ায় যেন। যাকে যাকে শোন শোন, আমরা নাই পারলাম বলো, আমাদের সকলের ছেলে পিলেরা তো স্কুল যাচ্ছে। তখন থেকে এই দেখো এত বকর বকর করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু কাল আমাদের কিসের ফাংশন সেটাই তো বলিনি। আরে কাল পঁচিশে বৈশাখ না, রবি ঠাকুরের জন্মদিন। আমি তো বাবা সত্যি বলছি, ওসব রবি ঠাকুর কবি ঠাকুর কে বাবা জানতাম না। ছবি দেখেছি, এই দাড়িওয়ালা আলখাল্লা পরা, সাধু সাধু দেখতে, কিন্তু সে যে বাবা পদ্য লিখতো সে আর আমাদের কে বলেছে বলো? ওই ওই দিদিমণিরা ওই দিদিমণিরা বললো বলেই তো জানলাম গো। তো সেই রবি ঠাকুরের গান গাইতে হবে, আমরা কি তা পারি বলো? যদিও আমরা গান গাই, আরে বাবা সেসব গান তো এসব রবি ঠাকুরের গান নয়, সেসব তো এই হিন্দি সিনেমার গান। যা পারি সেই রকমই গাই। যেই না মঞ্জুদিকে বলেছি গাইতে পারবো না, ব্যাস রেগে একেবারে আগুন। বলে তোমাদের কি ভালো কিছু করতে ইচ্ছে করে না? ইচ্ছে তো ইচ্ছে তো করে গো, ইচ্ছে তো করে গো দিদিমণি, কিন্তু ভদ্রলোকেরা কি তা সহ্য করতে পারবে বলো? আরে দূর বাবা, কালি কালি ভুলে যাচ্ছি। ফাংশনটা কি হবে সেটা তো আগে বলবো, তা না শুধুই নিজের কথাই বলে যাচ্ছি। হ্যাঁ, প্রথমে ওই সবাই মিলে একটা গান করবে, আগুনের পরশমণি। একে বলে একে বলে কোরাস, কোরাস মানে ওই অনেকে মিলে একসঙ্গে। তারপর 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 যেন কি তারপর যেন কি হ্যাঁ তারপর ওই শোভনার মেয়ে ওই পিঙ্কি, ও একটা পদ্য বলবে। তারপর তারপর ওই মহুয়া দিদির গান, আর তারপরে একটা দারুণ জিনিস হবে, ওই যে ওই যে রানা গো, আরে আমাদের দীপালির ছেলেটা, ও একটা দারুণ পদ্য বলবে, বীর পুরুষ। একটা বাচ্চা ছেলে তার মাকে নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে আসছে, মা পালকিতে আর বাচ্চা ছেলেটা ঘোড়ার উপর। ছোট ছেলে তো কি হবে, ঘোড়ায় চাপতে পারে গো। এদিকে তো সন্ধে হয়ে এসেছে, কিচ্ছুটি দেখা যাচ্ছে না। হঠাৎ হাড়ি রে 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 করে ডাকাতের দল এসে একেবারে হাজির। মা তো ভয়ে ঠকঠক করে কাঁপছে। তখন ছেলেরা কি করলো জানো? একটা তলোয়ার নিয়ে না ছুটতে চলে গেল ওই ডাকাতগুলোর মাঝখানে। বোঝো একবার কি সাহস! মা বেচারি তো হাও মাও করে কাঁদতে আরম্ভ করেছে। আহা, কাঁদবেই তো, কাঁদবেই তো বলো। অতটুকু ছেলে যুদ্ধ করতে গেছে, মা কাঁদবে না বলো? এদিকে ছোট্ট খোকা ডাকাতদের মেরে ধরে এসে দেখে যে মা কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। তখন সে মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে বলে, আমি আছি, ভয় কেন মা করো? কি সুন্দর কথাটা না বলো? আমার খুব ভালো লেগেছে জানো। বলে, বড় বড় বেটা ছেলেরাই কোনোদিন বললে না আমি আছি, তুমি ভয় করো না। কেউ না, কেউ না, কেউ বলে না, কেউ কোনোদিন বলে না। ওই পদ্যটা শুনলে না আমার আমার খুব কান্না পায় জানো। ভাবি, আহারে, আমার যদি এরকম একটা বীর পুরুষ ছেলে থাকতো, তাহলে সে কি আমার চোখের জল মুছিয়ে বলতো আমি আছি, ভয় কেন মা করো? আমার দুঃখে, আমার কষ্টে, আমার যন্ত্রণায় সে কি সে কি আমার গলা জড়িয়ে ধরে আমার আমার সাহস দিত? হ্যাঁ, কিন্তু কি আশ্চর্যের কথা দেখো, রবি ঠাকুর কি করে বুঝলো গো, কি করে বুঝলো যে সব মেয়েদের বুকের ভিতর ওই একটা বীর পুরুষ ছেলে লুকিয়ে আছে? কি করে জানলো বলো তো? আসলে ঠাকুর তো রবি ঠাকুর, ঠাকুর হলে তো সব জানতেই পারবে, হ্যাঁ তাই না বলো? ওই যা, আসল কথাটাই তো শেষ হচ্ছে না। আরে সেদিন রিহার্সালে গিয়ে শুনি রঞ্জন মাস্টারমশাই ওই গানটা গাইছে, সেই যে ওই গানটা, ওই যে চরণ ধরিতে দিও গো আমারে। আরে বাবা, দাদার কীর্তির গান গো, সেই যে তাপস পাল গাইছিল না। উহ, কি কষ্টের গান, আমার তো শুনলে না একেবারে কান্না পেয়ে যায়। তা আমি মঞ্জু দিদিকে বললাম, এ কি গো, রবি ঠাকুরের জন্মদিনে সিনেমার গান গাইছো কি গো? তো দিদি বলল, দূর বোকা, ওটা তো রবি ঠাকুরের গান। বাবা, রবি ঠাকুরের এত গান আছে, এই গানটা আমার খুব ভালো লাগে। হেমন্তের গাওয়া তো, গলাটা কি দারুণ না, কি দারুণ গলাটা। আর আমার মোবাইলটাতে, আমার মোবাইলটাতে না আর শুধু ওই ধুম মাচা দে ধুম মাচা দে হয়। ওই যে ওই যে মোবাইলের দোকানের ওই বাপ্পা, ওকে বলেছি ওই ধুম মাচাদে ধুম মাচাদে গানটা উঠিয়ে দিই না, ওখানে হেমন্তের চরণ ধরিতে গানটা দিয়ে দিতে। ও কি দারুণ হবে বলো তো। সারা দিনে যতবার ওই মানিকবাবু ফোন করবে ততবার শুনবো এই গানটা হেমন্তের গলায়। চরণ ধরিতে দিও গো আমারে। আমরা যেমন সাজি তেমন সাজা চলবে না, মানে ওই ঝলমলে রং চঙে চুমকি দেওয়া ও সব হবে না, লাল পাড় শাড়ি পরতে হবে। আমি তো এক কথাই বলেছিলাম, ও সব হবে না বাবা, ওসব লাল পাড় শাড়ি টাড়ি আমি পরতে পারবো না বাবা, কেমন বউ বউ মনে হবে। আমাদের তো জন্মের শোধ কোনোদিন বউ সাজা হলো না, ও লাল পাড় শাড়ি পরে অপমান হতে পারবো না বাবা, ওটা বাদ দাও। বাপরে, দিদিমণিরা তো রেগে মেগে একেবারে আগুন। বলে নাইবা হয়েছ বউ, নাইবা হয়েছ মা, লাল পাড় শাড়ি কি দোষ করলো? হ্যাঁ, দুর্গা পুজোর সময় অষ্টমীর দিন গঙ্গা চান করে লাল পাড় সাদা শাড়ি পরে শুদ্ধ হয়ে অঞ্জলি দাও না বলো। এও তো আর এক ঠাকুরের পুজো, এখানেও তাই করবে। যখন লাল পাড় শাড়ি পরে কপালে বড় টিপ দিয়ে স্টেজের ওপর দাঁড়াবে, দেখবে তখন কেমন শুদ্ধ শুদ্ধ লাগে নিজেকে। তখন ভাবলাম তাই তো তাই তো, রবি ঠাকুরের গান গাইবো আর শুদ্ধ হব না। সেই দিনই একটা ওই লাল পাড় ঢাকাই কিনে নিয়ে এসেছি গো, জানো? তোমরা দেখো, পরলে আমায় কেমন লাগে দেখো। আচ্ছা, রামকৃষ্ণ ঠাকুর যেমন কল্পতরু হয়েছিল, রবি ঠাকুর কেন হলো না গো? যদি হতো তাহলে তাহলে আমরা অনেক অনেক গান চেয়ে নিতাম, কিন্তু তা তো আর হবার নয়। তবে স্বপ্নে তো আসতে পারো রবি ঠাকুর, পারো না? এসো না গো একদিন, আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবো তোমায়। তুমি তোমার ওই ভগবানের মতো চেহারাটা নিয়ে আমার সামনে দাঁড়িয়েও। আমি অনেক অনেক সাদা ফুল দিয়ে তোমার পা ঢেকে দেব।
তখন তুমি আমায় তোমার গান শুনিও রবি ঠাকুর, অনেক গান। আর আর একটা আশীর্বাদ করো কেমন? চুপি চুপি বলছি, কাউকে যেন বলো না, যেন সামনের জন্মে না আমার একটা বীর পুরুষ ছেলে হয় গো। আশীর্বাদ করবে তো রবি ঠাকুর? এইবার এইবার ফাংশন শেষ হবার টাইম হয়ে এলো। শেষ গান গাইবো ওই রঞ্জন মাস্টার, শিপ্রা দিদিমণি আর আমি। ও কি যে ভয় করছে গো, আমি কি পারি বলো, পারি ওদের সঙ্গে গান গাইতে? তো তো গাইতে হবে বলো। আর এটাই না শেষ গান, আমার সকল কাঁটা ধন্য করে ফুল ফুটবে। আমার শুধু মনে হয় কি করে ফুটবে, কি করে ফুটবে বলো, যেখানে অনেক অনেক কাঁটা, শুধুই কাঁটা, শুধুই আবর্জনা, সেখানে কি ফুল ফোটে? আমাকে দিদিরা বলেছে রবি ঠাকুর নাকি জীবনে অনেক কষ্ট পেয়েছে, চোখের সামনে আপনজনেরা সবাই মরে গেছে, তাও ভেঙে পড়েনি, তাও সে হেসেছে, পদ্য লিখেছে, গান গেয়েছে। কি করে, কি করে, কি করে গো রবি ঠাকুর, কি করে, কোন মন্তরে এত কষ্ট ভুলে তুমি গাইতে পারো? আমাকে একটু শিখিয়ে দাও না গো, শিখিয়ে দাও না গো রবি ঠাকুর। আমারও যে আমারও যে বুকের ভেতর অনেক কাঁটা, জ্বালা, যন্ত্রণা আর অপমানের পাহাড় জমে আছে। যে লজ্জা, যে ঘৃণার জীবন নিয়ে বেঁচে আছি, সে বাঁচা আমি বাঁচতে চাই না রবি ঠাকুর, আমি চাই না। আমি আমি তোমার মতো করে, তোমার মতো সমস্ত দুঃখের কাঁটা উপড়ে দিয়ে, সব অপমান ভুলে গিয়ে একটু একটু করে বাঁচতে চাই গো, সকলের সঙ্গে, সকলের মাঝখানে মাথা উঁচু করে বাঁচতে চাই ঠাকুর। আমি বাঁচার মতো বাঁচতে চাই, যেন যেন নিজেকে আর ঘৃণা না করি, যেন সবার সঙ্গে গলা মিলিয়ে আমি যেন গাইতে পারি ঠাকুর, আমি যেন গাইতে পারি। আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে গো ফুল ফুটবে। আমি যেন আমি যেন গাইতে পারি ঠাকুর, আমি যেন আমি যেন গাইতে পারি ঠাকুর,
ফুটবে ফুল ফুটবে, আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে উঠবে।
আমি যেন গাইতে পারি।
সত্যিই আমরা সকলেই মুগ্ধ হয়ে গেলাম, তাই না? আর সত্যিই তো তাই, আমার সকল কাটা ধন্য করে ফুটবে গো ফুল ফুটবে, ফুটতে হবেই, কারণ তিনি যে রবীন্দ্রনাথ। বাঙালির ঘরে ঘরে আর কোনো ঠাকুরের ছবি না থাকুক, রবি ঠাকুর রয়েছেন সবার মনে, সবার প্রাণে, সবার ঘরে। আর তিনি যখন রয়েছেন আমাদের মাথার উপরে, তখন চিন্তা কিসের? তিনি তো সাংস্কৃতিক জগতের কল্পতরু, তাই না? অনেক অনেক ধন্যবাদ মৌসুমী চন্দ্র আপনাকে এত সুন্দর একটা বিকেল আমাদের উপহার দেওয়ার জন্য। আর জানি টিভির ওপারে যেসব বন্ধুরা রয়েছেন, এতক্ষণে চা শেষ হয়ে গেছে, এক মুঠো বিকেলটা আর ধরতে পারলেন কি মুঠোর ভেতর, নাকি মুঠো থেকে বেরিয়ে গেল? বেরোতে দিলে চলবে না, সঙ্গে থাকতেই হবে এক মুঠো বিকেলে Friend's Tv নিবেদিত এবং নিবেদিতা দাস পরিচালিত এই এক মুঠো বিকেলের এমন সুন্দর অনুষ্ঠানে বিকেলকে হাতে নিয়ে এবং অবশ্যই এক কাপ চা হাতে নিয়ে আপনাদের সাথে আমাদের, আমরা থাকবো আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর অনুষ্ঠানের ডালি নিয়ে। কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকতে হবে Friend's Tv র, সঙ্গে থাকতে হবে এক মুঠো বিকেলের। আজকের মতো বিদায়।